কত ফুল ফুটেছে, ফুলে একদম ভরে গেছে ফুল গাছটা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার পরিচিত একটা রেসিপি নিয়ে আসলাম। এটা আমাদের আশেপাশে যে গাছগুলো থাকে কচুর, তার থেকে আমি কিছু ডাটা কেটে নিয়েছি। আর কেটে তারপর এটাকে এরকম করে আমি কেটে কেটে নিয়েছি। তো এখানে আলুটাকে ঠিক এরকম করে সরু সরু করে কেটে নেব। আলু এখানে আমি দুটো দিয়েছি আর আলুটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। তো আমার সবগুলো কচুর ডাঁটাকে ঠিক এরকমভাবে কেটে নেব। তো ওইদিকে কচুর ডাঁটাগুলো কাটা হতেছে আর এইদিকে আমি একটা পেস্ট করে নেব। এই জন্য একটা ব্লেন্ডারে আমি এক চামচ জিরে, একটা রসুন, আমি এখানে 7 থেকে 8টা কাঁচামরিচ নিয়েছি। তো এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এখানে একটা কুচানো পেঁয়াজকে ছেড়ে দিলাম। তো কুচানো পেঁয়াজটা দিয়ে এখানে কিন্তু এক চামচ গোটা জিরাও দিয়ে দেবো আর দু কোয়া রসুনও থেতলে দেব। তো এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে স্বাদ মতো নুন, এক চামচ হলুদ, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে তারপর এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে শুঁটকি মাছটা দিয়ে দেবো। এখানে কিছু চিংড়ি মাছের শুটকি আর বড় মাছের শুটকি নিয়েছি। তো এটাকে গরম পানি আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো শুঁটকি মাছটা দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে একটু ধনিয়া গুঁড়ো কম হয়েছে দিয়েছি। আর ওই যে পেস্টটা যে রেখেছি কাঁচামরিচ রসুনের পেস্ট, এটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি পানি দিয়ে শুঁটকি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। শুঁটকি মাছ ভালো করে কষিয়ে হয়ে গেছে, কষিয়ে নেওয়া। তো এর মধ্যে কচুর ডাঁটাগুলো দিয়ে দেবো। কচুর ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে তারপরে একটা ঝুড়ির মধ্যে রেখেছি, এতে করে পানিটা বাইর হয়ে গেছে। তো কচুর ডাঁটা আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে তারপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এটা এই যে কড়াতে লেগে যাচ্ছে বলে আবারও ঢাকনাটা তুলে একটুখানি নেড়ে দিলাম। নেড়ে তারপর এটার মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। তো এটা আমার সেদ্ধ হয়ে যাবে এই পানিতে। তো এখানে যে ব্লেন্ডারটা আছে, মরিচ আর রসুনটা জিরেটা পেস্ট করে নিয়েছি, ওটাই ধুয়ে একটুখানি পানি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি নেড়ে এর মধ্যে ঢাকনাটা দিয়ে দেব। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর আবারও ঢাকনাটাকে তুলে নেব।
ঢাকনাটা তুলে নিয়ে আবারও আমি এটা নেড়ে দেবো। আর এটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু এরকম করে এটা রান্না করেছি। এটা কিন্তু ম্যাশ করে একটু নিয়েছি, হাতা দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কিন্তু ম্যাশ না করেও রান্না করতে। তো এটা আমার হয়ে গেছে। আবারও নেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। আর আবারও অল্প আছে 1 মিনিট রান্না করে নিলাম। আর 1 মিনিট রান্না করার পর একটা পাত্রে এটা তুলে নিতেছি। আর এটা রান্না করলে সঙ্গে আর কিছুই লাগে না, এটা দিয়ে নেমাসের মধ্যে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। দারুণ মজার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে? আশেপাশে যে কচু গাছগুলো থাকে তার থেকে কিন্তু ভীষণ ভালো রেসিপি হয়। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।